বড় বড় মানুষদেরকে যার রায় দিয়ে ফাঁসিতে ঝুলিয়েছিল বিচারপতি যে, সে বিচারপতি ওই সিলেটের সীমান্ত এলাকায় কলা গাছের পাতা দিয়ে মুড়ায় বসে আছে। ঠিক কিনা বলেন না? বাংলাদেশের বড় বড় দাপটওয়ালা ব্যক্তিরা যাদেরকে ফাঁসি দিয়েছিল, যার কলমের কোছায়, সেই বিচারপতি যার নাম শুনলে মানুষ কাঁপত, বলে যমুক বিচারপতি বিচারের রায় দিবে, বড় বড় আসামিরা কাপড় চোপড়ে পায়খানা প্রস্রাব করে দিত। আর সেই বিচারপতি ক্ষমতা গিয়েছে, কি চোখ একটা গেছে নাকি হাত একটা গেছে, ক্ষমতা রদবদল হয়েছে জাস্ট। এই বিচারপতি টেলিভিশনে ঢাকার বিশাল বাড়ি, বিদেশের বিশাল বাড়ি, লন্ডনে বিশাল বাড়ি, জার্মানে বিশাল বাড়ি, সুইজারল্যান্ডে বাড়ি করেছে, পৃথিবীর বড় বড় রাষ্ট্রে বাড়ি করেছে। যাইতে পারে? এক কাপড়, এক ফ্যান, ফ্যানটা ছিঁড়ে গেছে। ওই সিলেটের সীমান্ত অবস্থায় তামাবিলের ওই পাশে, যেখানে আমি মাহফিল করেছিলাম, তামাবিলের ওই পাশে পাহাড়ের ভিতরে কোনো বেড নাই, রজাই নাই, সুন্দর বিছানা নাই, কলা ভাতা বিছাই দিছে, এর উপরে এরকম করে গুজি আছে। কথা বলেন না, ঠিক না? এটা শুধু আমি দেখছি নাকি দুনিয়ার মানুষ দেখছে? তাহলে কিসের আর ক্ষমতার বড়াই বাবা? এই দৃষ্টান্ত, এই ক্ষমতার রদবদলের মাধ্যমে আমাদের সবচেয়ে বড় শিক্ষা হওয়া উচিত।